আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার সকল মেয়েদেরকে উদ্দেশ্য করে বানানো হচ্ছে। আমি সোশ্যাল মিডিয়ার সকল মেয়েদেরকে বলতে চাই, আপনারা যে আমরা ছেলেদেরকে নিয়ে এত বেশি অ্যাপ্রিসিয়েট করেন, আমরা ছেলেদেরকে নিয়ে নীতিবাক্য দিয়ে কথা বলেন, এটার পিছনে মূল উদ্দেশ্য কি জানেন? হ্যাঁ, এটার পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, আমরা ছেলেদেরকে নিয়ে যদি এভাবে অ্যাপ্রিসিয়েট করা হয়, আমরা ছেলেদেরকে নিয়ে যদি এভাবে নীতিবাক্য দিয়ে কথা বলেন, তাহলে আমরা ছেলেরা আপনাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখব এবং কি অতি রাতারাতি আপনারা ভাইরাল হতে পারবেন। এটাই আপনাদের মূল উদ্দেশ্য, তাই না? কোনো ছেলে যদি আপনাদের মতো মেয়েদেরকে প্রপোজাল দেয় যে আপনি এভাবে নীতিবাক্য দিয়ে কথা বলেন ছেলেদেরকে নিয়ে, এভাবে ছেলেদেরকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করেন, তাহলে আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। তখন ওই মেয়েটি আপনার প্রতি উত্তরে বলবেন, "না ভাইয়া, আমি তো আপনাকে ভালোবাসার জন্য এভাবে কথাগুলো বলি নাই। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এভাবে যদি আপনাদেরকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করা হয়, এভাবে যদি আপনাদেরকে নিয়ে নীতিবাক্য দিয়ে কথা বলি, তাহলে আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, এতে করে আমরা রাতারাতি ভাইরাল হতে পারবো।" প্রতি উত্তরে সে এটাই। এছাড়া বাস্তবতার সাথে তাদের কথাগুলোর কোনো মিল নেই, আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আসলে আমরা ছেলেরা এই জায়গাতে দুর্বল। পৃথিবীর যে কোনো মহাশক্তিকে আমরা মোকাবেলা করতে পারবো, কিন্তু মেয়েদের এই মিষ্টি মিষ্টি কথা, মেয়েরা এভাবে ছেলেদেরকে নিয়ে যে অ্যাপ্রিসিয়েট করে, তাদের এই কথাগুলার মায়া পড়ে, মায়া জালে পড়ে আমরা দুর্বল হয়ে পড়ি। দুনিয়ার অন্য কোনো মহাশক্তিতে আমরা দুর্বল হই নাই, আমরা ছেলেরা এই জায়গাতেই দুর্বল। তো যাই হোক, আমার এই কথাগুলো যদি আপনাদের একান্তই ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি আপনারা দেখবেন এবং কি বেশি বেশি করে সবার উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।